বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে এটার নাজরা ঠিক করব, আপনারাও ঠিক করবেন। এরপর এর তর্জমা বলবো, আপনারাও তর্জমা বলবেন। কথা ঠিক আছে? হ্যাঁ, চলুন। सो जिन लोगों के चेहरे हसरत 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 व नामुरादी से काले पड़ जाएंगे, काले पड़ जाएंगे। उनसे कहा, उनसे उनसे उस दिन कहा जाएगा, तुमने ईमान के बाद फिर इनकार हक की राह इख्तियार कर ली थी, तो जैसी कुछ तुम्हारी मुनकराना चाल थी, अब এখন उसकी पादश में আযাব কা মজা চাখ লো। বুঝতে পেরেছেন? হ্যাঁ, তো এখন আমরা উপর থেকে এখন তরজমা পড়বো। হ্যাঁ, সো অতএব জিন লোগো কে চেহরে, যেই সমস্ত ব্যক্তিদের চেহারা হাসরাত, কি অর্থ কি? হতাশা, ওয়া অর্থ কি হবে? এবং না মুরাদি, না মুরাদি মানে কি? তো যাদের চেহারা হতাশা এবং ব্যর্থতা সে কারণে কালে পড় যায়েঙ্গে, কালে পড় যায়েঙ্গে, কালো হয়ে যাবে। সো জিন লোগো কে চেহরে, সুতরাং যাদের চেহারা হাসরত ওয়া নামুরাদি সে, হাসরত অর্থ কি? নামুরাদি, হতাশা ও ব্যর্থতার কারণে। কালে পড় যায়েঙ্গে, কালো হয়ে যাবে। উনসে, তাদেরকে, উস দিন, ওই দিন, কাহা যায়েগা, বলা হবে, তাদেরকে ওই দিন বলা হবে। ওই দিন মানে কোন দিন? উস দিন মানে কেয়ামতের দিন। কেয়ামতের দিন তাদেরকে বলা হবে। কেয়ামতের দিন তাদের কি করা হবে? তুমনে, তোমরা, ঈমান কে বাদ, ঈমান আনার পর, ইনকারে হক, সত্য স্বীকার। ইনকার মানে কি? ইনকার মানে অস্বীকার করা। হক মানে কি? সত্য। ইনকারে হক, হক, হক অস্বীকার, সত্য অস্বীকার কি? রাহ, সত্য অস্বীকারের রাস্তাকে এখতিয়ার কর লি থি, বেছে নিয়েছিলে। তাহলে রাহ মানে কি হবে? রাহ মানে, রাহ মানে রাস্তা। কথা বুঝে আসছে? হ্যাঁ। এখন চলুন, তুমনে ঈমান কে বাদ, তোমরা ঈমান আনার পর, ফির পুনরায়, ইনকার হক কি রাহ, সত্য অস্বীকারের রাস্তাকে इख्तियार कर ली थी, বেছে নিয়েছিলে। তো সুতরাং, সুতরাং জৈসি কুছ, যেমন, জৈসি মানে যেমন, কুছ মানে কিছু। তো কুছের তর্জমা আমরা পরে করব না, এখন না করলেই ভালো। তো জৈসি কুছ, যেমন, তুমহারি, তোমাদের, মুনকারানা চাল, অস্বীকারমূলক আচরণ। মুনকারানা চাল অর্থ কি রে? অস্বীকারমূলক। তোমাদের যেরকম অস্বীকারমূলক কি ছিল? আচরণ ছিল। তো জৈসি কুছ তুমহারি মুনকারানা চাল থি, তা যেমন তোমাদের অস্বীকারমূলক আচরণ ছিল। তাহলে এখানে মুনকারানা চাল অর্থ কি? আর মুনকারানা চাল মানে কি? অস্বীকারমূলক আচরণ। তো জৈসি কুছ, যেমন ছিল, যেমন তুমহারি, তোমাদের, মুনকারানা চাল, অস্বীকারমূলক আচরণ, থি, ছিল। কথা বুঝে আসছে? এখন চলুন, আব, সুতরাং এখন, উসকি পাদাশ মে, পাদাশ মানে কি রে? পরিণামে। পাদাশ মানে কি রে? পাদাশ মানে পরিণামে। পাদাশ মানে পরিণামে। তার পরিণামে, তার, সুতরাং তার পরিণামে আযাব কা মজা চাখ লো। তা আযাব কা মজা মানে কি? মজা মানে কি রে? মজা, মজা মানে কি রে? মজা। আযাবের মজা, অসাধারণ টেস্টি। মজা মানে কি রে? স্বাদ। সুতরাং তার পরিণামে শাস্তির মজা আস্বাদন করো। চাখলো মানে কি করো? চেখে নাও, আস্বাদন করো, ভোগ করো। এই কথা বুঝে আসছে? তো তোমরা তো হকের রাস্তা ছেড়ে দিয়ে হক অস্বীকারের রাস্তাকে তোমরা কি করেছিলে? বেছে নিয়েছিলে। সুতরাং তোমরা এখন তার পরিণামে কি করো? শাস্তির মজা আস্বাদন করো। এই কথা বুঝে আসছে? সামনে আরেকটু পড়াবো, এ পর্যন্তই। ইনশাল্লাহ কালকে 3 পৃষ্ঠা এ পর্যন্ত আমি শুনবো, অবশ্য অবশ্যই শুনবো। কথা বুঝে আসছে? ভালো করে এখনই মুখস্থ করেন, জলদি করে মুখস্থ করুন। কি করবেন এখন? আর আমার জন্য কি করবেন? কি দোয়া করবেন? আল্লাহ তাআলা যেন আমাকে আপনাদের খেদমত করার কি করেন, তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।